হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে A E C Bengali. Okay, A E C Bengali, A E C Bengali তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই আজকের ক্লাসটি হবে কথোপকথন থেকে। কথোপকথন থেকে টু মার্কসের আমি কয়েকটি প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পাচ্ছ এমডিসি, ভিএসি, এইসি এবং এসইসি। পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কথোপকথন কাকে বলে, দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করবো কথোপকথন থেকে, খুব গুরুত্বপূর্ণ, ধ্যান দিয়ে ক্লাসটি শেষ অবধি করো। প্রথমেই বলছি আমি কথোপকথন কাকে বলে। কথোপকথনের ইংরেজি নাম হলো কনভারসেশন। ওকে, সংলাপের ঢঙে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে আলাপ আলোচনা হয়ে থাকে সেটি হলো কথোপকথন। অনেকটা প্রশ্ন উত্তরের ঢং এ বা কথা বলতে বলতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে নির্দিষ্ট বা একাধিক বিষয় নিয়ে যে আলোচনা সমালোচনা হয়ে থাকে তাই হলো কথোপকথন। ওকে, সোজা বাংলায় বলতে গেলে একাধিক ব্যক্তির মধ্যে কথাবার্তাই হলো কথোপকথন। অর্থাৎ তোমার সঙ্গে আমি কথা বলছি, তাহলে সেটা হলো কথোপকথন। বা সংলাপ যেটাকে আমরা বলি সেটাকে কনভারসেশনও বলা যেতে পারে এবং সংলাপও বলা যেতে পারে। এবং সংলাপটা কি হয়, সবসময় যে দুজন ব্যক্তির মধ্যেই হবে এমনটা কিন্তু নয়, দুই বা ততোধিক ব্যক্তির মধ্যেও হতে পারে। তাহলে আমরা কথোপকথন কাকে বলছি? একাধিক বা এক ব্যক্তির মধ্যে, দু ব্যক্তির মধ্যে যে পরস্পর যে বার্তা আদান প্রদান হয় তাকেই আমরা বলি কথোপকথন। এবার আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করব। কথোপকথন সূচনার মানে কথোপকথন সূচনার দুটি নমুনা দাও। ঠিক আছে, এবার কি কি নিয়ে কথোপকথন হতে পারে? ব্যক্তির সঙ্গে ব্যক্তির যোগাযোগের অন্যতম মাধ্যম হলো কথোপকথন। কথোপকথন বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে হয়ে থাকে। এরকম দুটি নমুনা হলো আসন্ন পরীক্ষাকে সামনে রেখে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হতে পারে, অথবা কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি নিয়েও কিন্তু দুই বন্ধুর মধ্যে কথোপকথন হতে পারে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই।
তো তোমরা অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং অনলাইনে কোর্স করতে চাইলে Gyan Jyoti Coaching Center official number যে দুটো রয়েছে ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করো আমাদের সঙ্গে। এছাড়া তোমরা দুটো ওয়েবসাইট ভিজিট করতে পারো, W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারছো। এছাড়া আমাদের Nils Niva N I L apostrophe S N I V A Nils Niva বলে যে আমাদের ইউটিউব চ্যানেল আছে সেটাও তোমরা সার্চ করে দেখতে পারো এবং নীলস নিভা নামে আমাদের ওয়েবসাইটও আছে, গুগলে যদি সার্চ করো পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.